কোনো রকমের লজ্জা করলে চলবে না, আপনাকে জানতে হবে। আর জানার জন্য আপনাকে জানতেওয়ালার কাছে যেভাবেই হোক প্রশ্ন করতে হবে, তার পরামর্শ নিতে হবে। অনেকেই আমাকে ফোন করে জানেন, কিন্তু ফোন করে তো সব সমস্যার সমাধান দেওয়া যায় না। কিছু কিছু বিষয় আছে ফিজিক্যাল টেস্ট করতে হয়, আসলে কোথায় কি কি কারণে হলো। অনেকেই ফোন করে বলে, স্যার, অনেক মেয়েরা বলে, স্যার আমার ভ্যাজাইনা, আমার যোনিপথটা লুজ হয়ে গেছে, ওখানের স্কিনটা লুজ হয়ে গেছে, আমরা স্বামী স্ত্রী মেলামেশা করলে আমার স্বামীকে কোনো রকমের তৃপ্তি দিতে পারি না, স্বামী কোনো রকমের আনন্দ উপভোগ করে না। সে যখন এই ভ্যাজাইনাতে যখন সে ওই তার লিঙ্গটা প্রবেশ করায়, এই লিঙ্গটা আমার ভ্যাজাইনাতে প্রবেশ করলো কি না আমি নিজেও এটা অনুভব করি না, আর আমার স্বামীও সে কোনো গর্তে প্রবেশ করালো না আমার ভ্যাজাইনায় প্রবেশ করাইলো, এটা আমার স্বামীও বোঝে না। যার পরিপ্রেক্ষিতে আমার স্বামীও এ ব্যাপারে কোনো কিছু লজ্জা শরমের কারণে স্বামীও কারো কাছে বলে না, আমিও কারো কাছে কিছু বলি না, যার কারণে আমাদের সংসারটা কিন্তু ভেঙে যাবে যাবে এরকমের একটা ভাব হয়েছে। তো এরকমের ভাব হয়েছে, কিন্তু এখন আমি লজ্জা শরম সেরে স্যার আপনার কাছে এসেছি, স্যার আপনি এ বিষয়ের একটা ভালো পরামর্শ দেন, এ বিষয়ে আমি কি করতে পারি? হ্যাঁ, এ বিষয়ের পরামর্শ, এটা ভালো পরামর্শ আছে, পরামর্শ দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি বিস্তারিত তথ্য কিন্তু পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম vaginal laxity, অর্থাৎ যৌনাঙ্গ ঢিলা হয়ে যাওয়া, যৌনাঙ্গ লুজ হয়ে যাওয়া, এই বিষয়ে আলোচনা করতেছিলাম। তো বিভিন্ন কারণে যৌনাঙ্গ লুজ অনেকে করে ফেলেন, বিশেষ করে ইদানিংকালে অনেকে ডেলিভারির সময়, হ্যাঁ ডেলিভারিতেও কিন্তু ভ্যাজাইনা কিন্তু লুজ হয়ে থাকে, ঘন ঘন সন্তান নিলে ভ্যাজাইনা লুজ হয়ে থাকে, হোয়াইট ডিসচার্জ, সাদা স্রাব, লিকুরিয়া, এগুলো বেশি বেশি যেতে যেতে, হ্যাঁ ওখানে ইচিং র্যাশ এগুলো হতে হতে ভ্যাজাইনার যেটা ইলাস্টিসিটি, এই ইলাস্টিসিটিটা কিন্তু কমে যায়, যার পরিপ্রেক্ষিতে ভ্যাজাইনা বা যৌনাঙ্গ কিন্তু একেবারে একেবারে কিন্তু লুজ থাকে এই লিকুরিয়ার কারণে। এটা কিন্তু একটা অন্যতম কারণ। আমরা ফিজিক্যাল টেস্ট করে দেখি লিকুরিয়ার কারণে কিন্তু ভ্যাজাইনা বা যোনিপথটা কিন্তু একেবারে লুজ, আর টাইট টাইট থাকছে না।
তারপরে যেটা হচ্ছে, বিশেষ করে মাস্টারবেশন। অনেক মেয়েরাই এখন অনেক সময় অনেক টয় ব্যবহার করে, প্লাস্টিকের অনেক প্যানিস পাওয়া যায় মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আমার বলতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নেই। একজনের ভ্যানিটি ব্যাগ একটু এক জায়গাতে চলে যাচ্ছে, হ্যাঁ, বেড়াতে যাচ্ছে বা এই করতে যাচ্ছে, ভ্যানিটি ব্যাগ বিভিন্ন চেকপোস্টে বা বিভিন্ন কারণে চেক করছে, হঠাৎ করে সে নিজেও বোঝে না, কিন্তু হঠাৎ করে ভ্যাজাইন মানে ওই ভ্যানিটি ব্যাগ থেকে একটা বেরিয়ে আসলো একটা প্লাস্টিকের একটা প্যানিস, প্লাস্টিকের একটা সেক্সি টয়, এগুলা বেরিয়ে আসছে, এগুলা কল্পনাও করা যায় না। তো এগুলা নিতে নিতে ওই দেখা যাচ্ছে যে এই ভেজাইনার যে ইলাস্টিসিটি আছে, ভেজাইনার যে একটা টাইটনেস আছে, এই টাইটনেসটা কিন্তু কমে যায়, যেটাকে আমরা ভ্যাজাইনাল ল্যাক্সিটি বলে থাকি। ভ্যাজাইনাটা লুজ হয়ে যাওয়া, লুজ হয়ে যায়। আর লুজ হয়ে গেলে স্বামী স্ত্রী মজা পায় না। কেন মজা পায় না? অর্থাৎ স্বামী যে তার এই পুরুষঙ্গটা যে তার ভ্যাজাইনাতে প্রবেশ করালো, এটা স্বামী বুঝতেই পারলো না, অনায়াসে ঢুকে গেল, আবার অনায়াসে বেরিয়ে আসলো, স্বামী এখানে কোনো তৃপ্তি পেল না। ঠিক অনুরূপ মহিলার ওখানেও যে কোনো একটা কিছু ঢুকলো, এটা মহিলা অনুভবই করলো না। অনেকে এরকম মহিলারা বলে, স্যার আমি ঘুমিয়েছিলাম, এই ঘুমের মধ্যে আমার স্বামী আমাকে ইন্টারকোর্স করে চলে গেছে, হ্যাঁ, আমি ঘুম থেকে ওঠার পরে আমার স্বামী বলতেছে যে না আমি তো ইন্টারকোর্স করছি, কিন্তু এটা আমি অনুভবও করি না। চিন্তা করেন কি কোথায় আমরা আছি, কোথায় গিয়ে আমরা পৌঁছেছি। হ্যাঁ, এই রকমের সেক্সি টয় ব্যবহারের পরিপ্রেক্ষিতে এই রকম করিয়া যৌনাঙ্গটাকে বড় করা হয়েছে। কারণ ওটা তো একটা ইলাস্টিক, ইলাস্টিক তো টানলে বাড়ে, ওটা তো ই হয়ে যায়, আস্তে আস্তে করে ওটার ইলাস্টিসিটিটা কমে যায়, ওটার ডেন্সিটিটা কমে যায় এবং আস্তে আস্তে করে ওটা নষ্ট হয়ে যায়। আর একটা কারণ হলো ইপিসিওটমি। এই ইপিসিওটমি এটা আমাদের মেডিকেলের একটা ভাষা, ইপিসিওটমি। ইপিসিওটমির বাংলা অর্থ হলো সাইড কেটে বাচ্চা ডেলিভারি করা। তো সাইড কেটে ওই যৌনাঙ্গর সাইড কেটে দেওয়ার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে ওটা পুনরায় রিপেয়ার করা হয় না, বা রিপেয়ার করলেও রিপেয়ারটা আবার ছুটে যায়। হ্যাঁ, তার ওবেসিটির কারণে বিভিন্ন কারণে ওই রিপেয়ারটা ছুটে যায়, যার কারণেও আবার ওই একই অবস্থা। অথবা সাইড না কাটলে অনেক সময় দেখা যাচ্ছে যে ওই বড় বাচ্চা হওয়ার কারণে, মাথা বড় থাকার কারণে পুরো ভ্যাজাইনাটা ছিঁড়ে যায়, অর্থাৎ রেকটাল পথ, পায়ুপথ, পায়খানা রাস্তার যোনিপথটা এক হয়ে যায়, ওটা আর সেলাই টেলাইও করে না, ওখানে অনেক সমস্যা থাকে। তখন পুরোটাই পায়খানার রাস্তা আর পেশাবের মানে ওই যোনিপথটা পুরোটা মিলেই হয় যোনিপথটা। তো ওখানে মনে করেন এই মনে করেন আমি যে আমার হাতটা দিয়েই বলি, যদি আমি হাতটাও ঢুকিয়ে দিই এটাই তো অনুভব করবে না, সুতরাং প্যানিস তো সাধারণ একটা জিনিস, এটা তো অনুভব করার প্রশ্নই আসে না। এই রকমের কিন্তু সমস্যা হয়। এখন বলবেন যে স্যার এর কি কোনো ট্রিটমেন্ট নাই? হ্যাঁ, এর ট্রিটমেন্ট আছে, তবে কোনো মেডিসিন না, হ্যাঁ, কোনো ট্যাবলেট, ইঞ্জেকশন বা কোনো রকমের কোনো সিরাপ এগুলো কিন্তু আবিষ্কার হয় নাই। আর অনেকে এরকমের প্রতারণা দিয়া অনেকে অনেকে আপনাদের থেকে টাকা নিয়ে নেবে, হ্যাঁ, এইগুলো আপনারা করতে যাবেন না। তবে হ্যাঁ, এর কিছু চিকিৎসা আছে। বিশেষ করে আপনার কোথায় যেতে হবে চিকিৎসার জন্য, আপনাকে কোথায় যেতে হবে? জি, আপনাকে কসমেটিক সার্জনের কাছে যেতে হবে। কসমেটিক সার্জনের কাছে গেলে উনি আপনাকে এটা সুন্দরভাবে সার্জারি করে দিবে। আপনাকে প্লাস্টিক সার্জনের কাছে যেতে হবে। প্লাস্টিক সার্জন আপনাকে যতটুকু টাইটের দরকার ততটুকু টাইট করে আপনাকে এটা কিন্তু সার্জারি করে দেবে। আর একটা ট্রিটমেন্ট আছে, এটা ফ্রি রেডিও কুইন্সি, হ্যাঁ, ফ্রি রেডিও কুইন্সি একটা সার্ভিস আছে। এই সার্ভিসটা ওখানে একটা ফ্রি রেডিও কুইন্সি তো আপনারা বুঝছেন বা অনেকে বুঝেনও নাই। ওখানে একটা তরঙ্গ প্রেরণ করা, তরঙ্গ প্রবেশ করিয়ে ওখানে সাউন্ড সিস্টেমটা দিয়ে আর কি ওখানটা ওই ছোট করে নিয়ে আসা, যোনিপথটাকে ছোট করে নিয়ে আসা, এইটা কিন্তু সম্ভব, ছোট করে নিয়ে আসা যায়। হ্যাঁ, এটা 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 কিন্তু সম্ভব। তো হ্যাঁ, আপনারা এই ব্যাপারে আপনারা ওই বিশেষ করে প্লাস্টিক সার্জন বা কসমেটিক সার্জন এদের সাথে যোগাযোগ করে আপনারা সার্জারি করিয়ে নেবেন। আরও কিছু কৌশল টৌশল আছে, কিছু ব্যায়াম ট্যায়াম আছে। এরা যদি আমাদের কাছে সরাসরি আসেন, আমরা কিছু ব্যায়াম ট্যায়াম শিখিয়ে দেই, যে ব্যায়ামের মাধ্যমে ওই ভ্যাজিনাটা টাইট করা কিন্তু সম্ভব। Thank you all.